প্রকৃতির এক অনন্য রূপে মোড়ানো সবুজে ঘেরা এক স্বপ্নীল জায়গা মোমিনছড়া চা বাগান। সিলেট জেলার ফেঞ্চুগঞ্জ উপজেলায় অবস্থিত এই চা বাগানটি শুধু একটি প্রাকৃতিক নিদর্শন নয়, এটি যেন প্রকৃতির ক্যানভাসে আঁকা এক জীবন্ত শিল্পকর্ম। সুন্দরভাবে সাজানো সারি সারি চা গাছ, পাখির কিচিরমিচির ধ্বনি আর মৃদু পাহাড়ি ঢালের মাঝে দাঁড়িয়ে আপনি পাবেন এক অভূতপূর্ব প্রশান্তি। এখানে প্রতিটি নিঃশ্বাসে মিশে আছে প্রকৃতির বিশুদ্ধ সৌন্দর্য। এই চা বাগান থেকে প্রায় ছয় কিলোমিটার দূরেই অবস্থিত বাংলাদেশের অন্যতম বৃহৎ হাওর হাকালুকি হাওর। এর জিরো পয়েন্টে পৌঁছালেই চোখে পড়বে বিস্তৃত জলরাশি, নীল আকাশ আর ভেসে বেড়ানো অসংখ্য পাখি। বর্ষার মৌসুমে হাওর জুড়ে যে অপরূপ জলরাজ্য তৈরি হয় তা সত্যিই মনোমুগ্ধকর। মোমিনছড়া চা বাগানের সবুজ আর হাকালুকি হাওরের নীল জলরাশি, এই দুটি ভিন্ন প্রকৃতির এক অপূর্ব সংমিশ্রণ, যা সহজেই আপনার হৃদয় জয় করে নেবে। ভ্রমণ পিপাসুদের জন্য এটি নিঃসন্দেহে একটি আদর্শ গন্তব্য, যেখানে প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি আছে শান্তির ছোঁয়া ও ভিন্ন ধর্মীয় অভিজ্ঞতা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।